অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ আর নেই।
আক্কাস আলী বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ শূন্য এক সাত দুই চার পাঁচ চার আট শূন্য দুই পাঁচ।
অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ এম হাসান আরিফ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশে ডিসেম্বর শুক্রবার রাজধানীর ল্যাবএইড হাসপাতালের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Esha plastic আরও এক ধাপ এগিয়ে। সুন্দর মনোরম পরিবেশের জন্য এশা প্লাস্টিকের আসবাবপত্র আপনার আমার সকলের পছন্দ।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh. ভূমি মন্ত্রণালয় হাসান আরিফের একান্ত সচিবের দায়িত্বে থাকা মোহাম্মদ নাসির উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ল্যাবএইড হাসপাতালের বেলা তিনটা দশ মিনিটে হাসান আরিফ মৃত্যুবরণ করেন। এ এফ এম হাসান আরিফ গত আট আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন হ। পরে হাসান আরিফকে ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। হাসান আরিফ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী। তিনি উনিশশো সত্তর সালে আইন পেশায় যুক্ত হন। তিনি দুই হাজার এক সালের অক্টোবর থেকে দুই হাজার পাঁচ সালের এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আট থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা হিসেবে ছিলেন। A N B news twenty four dot com.